দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুইশো ষাট, দুইশো।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ফাইনালি আজকে আমি আমাদের গ্রামের বাজারে প্রচুর পরিমাণে মাছ উঠছে। মানে কি আমাদের এখানে দুমাহি কয়, দুমাহি হবো মানে বিহু, বিহু হইলো চোদ্দো পনেরো ষোলো তারিখে। তো এটার আগে প্রচুর পরিমাণে মাছ উঠার প্রচুর পরিমাণে মাছের দাম হয়, ইলিশ কোন সব মানে সব মাছ পাওয়া যায়। তো মার্কেটটা কেমন আপনাকে দেখবেন, আমি আপনাকে দেখামু। দেখুন ডিআই গাড়ি বোঝাই করে মানে লোড করে মাছ আনতেছে। দেখুন এইগুলা মাছ আছে মেঘালয় থেকে। আর দেখুন কত হাজার হাজার মাছ আছে, গ্লাস কাপ, সিলভার, ইলিশ আর বহুত ধরনের মাছ আছে। এত মাছের নাম জানি না, কিন্তু প্রচুর মানুষ, বাপরে বাপ, মাছের বেচা কিনি আচরিত বেচা কিনি হইতেছে। আর বহুত দাম, কারণ আমাদের আসামে পনেরো ষোলো সতেরো তারিখে আপনার বিহু মানে উরুকা হবে। উরুকার দিনে ওরা আমাদের হিন্দু সম্প্রদায়ের মানুষরা মাছ খায়, মানে সেদিন মানে বিহুতে মাছ পিঠা এগুলা খায়। আর হাজার হাজার মানুষ মাছের সমাগম আছে। আর মাছ দেখুন ইলিশ মাছ কত আছে, একদম হাজার হাজার ইলিশ মাছ আছে। আর এখন বর্তমান দাম বেশি, মানে এগুলা মাছ আমাদের এই গ্রামের অঞ্চলের দিকে আপনার যায় শহর অঞ্চলে দেবো, মানে শহরের দিকে দেবো, শহরের দিকে মাছগুলোর দাম বেশি হয়। তার জন্যে এই রাত সারা রাত ভরে এইগুলা মাছ আমাদের এই গ্রামের বাজারে বিক্রি করা হয়। দেখুন কীরকম মানুষ।
ডাবল চারশো তিন ডাবল, হ্যাঁ চারশো তিরিশ, চারশো তিরিশ ডাবল পঁয়ত্রিশ, পাঁচশো, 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 পাঁচশো দশ, পাঁচশো তিরিশ, পাঁচ সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো।